إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه. قال رسول الله صلى الله عليه وسلم خير الناس قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وقال علي رضي الله تعالى عنه إن الحق لا يعرف بالرجال اعرف الحق تعرف أهله. আজকে আমরা আলোচনা করব কুরআন সুন্নাহ এবং সালাফের অনুসরণের তরিকা, অর্থাৎ পূর্বসূরি আলেমদেরকে অনুসরণ করার শরঈ পদ্ধতি কি, অনুমোদিত শারআন অনুমোদিত পন্থা এবং পদ্ধতি কি। আমরা যদি লক্ষ্য করি আমাদের ওলামায়ে কেরাম, আমাদের পূর্বসূরি আলেমগণ, তারা কিভাবে তাদের পূর্বসূরিদের আলেমের কথা গ্রহণ করতেন, কোন নীতির আলোকে এবং কোন দলিলের আলোকে কিভাবে তারা পূর্বসূরিদের বক্তব্য গ্রহণ করতেন এবং তাদের বক্তব্য যদি কুরআন সুন্নাহ এবং ফুকাহাদের বক্তব্যর বাহিরে কোনো কথা আসতো, দলিল আসতো, তাহলে তারা নিতেন না। আজকে আমরা আলোচনা করব যে কুরআন সুন্নাহ এবং সালাফের পন্থার আলোকে তাদের অনুসরণের পদ্ধতি, সালাফদের বক্তব্য শরীয়তের দলিল কিনা এবং কোরআন বোঝার ক্ষেত্রে শুধুমাত্র কোরআন সুন্নাহর উপরে আমরা নির্ভরশীল হব কিনা, নাকি সালাফের বক্তব্যের আলোকে তাদের ব্যাখ্যার আলোকে আমরা কোরআন সুন্নাহ অনুসরণ করব, অনুকরণ করব। আমাদের পূর্বসূরি আলেমদের এবং সালাফদের নিয়ম ছিল, নীতি ছিল এমন, তারা কোরআন সুন্নাহ এবং সালাফের বক্তব্যের সমন্বয় করে তারা শরীয়তকে গ্রহণ করতেন এবং যদি তাদের কোরআন সুন্নাহ এবং সালাফের বক্তব্যের বিরোধী যদি হতো তাহলে তারা তাদের বক্তব্য গ্রহণ করতেন না। আমরা যদি লক্ষ্য করি যে আমরা যারা ভারত উপমহাদেশে বসবাস করি তারা বিশেষ করে দারুল উলুম দেওবন্দের অনুসরণ করেন এবং দারুল উলুম দেওবন্দের মানহাজ, কর্মপন্থা এবং তাদের তরিকাকে আমরা বিশেষ করে যারা ওলামায়ে দেওবন্দ আছি তারা ফলো করি। এরই আমরা আজকে দেওবন্দের তরিকাটা কোরআন সুন্নাহ এবং রিজালের অনুসরণের ক্ষেত্রে দেওবন্দি যে পন্থা ওটা নিয়ে আলোচনা করব। এই পন্থা, এই কর্মপন্থা, এই পদ্ধতিটা শুধু দারুল উলুম দেওবন্দের পন্থা নয়, এটা মূলত সালাফের পন্থা, দারুল উলুম দেওবন্দ গ্রহণ করেছে। তো আমরা দারুল উলুম দেওবন্দের এই পন্থাকে সালাফের পন্থা হিসাবে গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে জানার চেষ্টা করব দেওবন্দের পন্থাটা কি কোরআন সুন্নাহ এবং সালাফের অনুসরণের ক্ষেত্রে। দারুল উলুম দেওবন্দ আকাবিরে গণ কোরআন হাদিস থেকে আলো গ্রহণ ব্যতীত সালাফে সালেহিনের উপর নির্ভর করেন না। তদ্রূপ সালাফে সালেহিনের রুচি ও নির্দেশনা থেকে অমুখাপেক্ষী হয়ে কোরআন হাদিসের অনুসরণ করেন। তো সালাফে সালেহিনের দ্বারা উদ্দেশ্য হলো উম্মাহাত মুজতাহিদ ফকিহ ইমামগণ, এদের উদ্দেশ্য। আমরা যদি দেখি যে দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ও সদরুল মুদাররিসিন মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা মূলনীতি বলে গেছেন যে কুরআন সুন্নাহ এবং সালাফের অনুসরণের পন্থাটা কি, আলেমদের অনুসরণের পন্থাটা কি। আলেম যদি ভুল কথা বলে ওটাও কি গ্রহণ করব? আলেম যদি এমন কথা বলে যার দলিল কুরআন সুন্নাহ নাই, এখন ব্যক্তি বড় হওয়ার কারণে, ব্যক্তি অনেক গ্রহণযোগ্য হওয়ার কারণে, সে অনেক বড় আলেম হওয়ার কারণে তার কথা নিতে হবে, এমন কোনো শরীয়তের নির্দেশনা আছে? বা আমাদের দারুল দেওবন্দের অনুসারী যারা আছেন তারা এই পন্থা অবলম্বন করবেন কিনা, বা দেওবন্দের এই পন্থা কিনা? আমরা দেওবন্দের অনেক বড় একজন ব্যক্তিত্ব যাকে আমরা সবাই চিনি, বিখ্যাত ব্যক্তিত্ব শেখুল হাদিস মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আকাবেরের আমল তখনই গ্রহণযোগ্য হবে, দলিলযোগ্য হবে যখন তা কুরআন সুন্নাহ ও কল্যাণের সাক্ষ্যপ্রাপ্ত তিন প্রজন্মের আমল দ্বারা সমর্থিত হবে। তিন প্রজন্ম দ্বারা কার উদ্দেশ্য? সাহাবায়ে কেরাম এবং সাহাবাদের পরবর্তী প্রজন্ম তাবেঈন এবং তার পরবর্তী প্রজন্ম। তো সর্বাবস্থা আকাবের আমল গ্রহণ করে না হকে আকাবের গণ অনুসরণ নাম দেওয়া যাবে না, বরং তার নাম আকাবির পূজা। সর্বাবস্থায় যদি আমরা আকাবের কথা অনুসরণ করি, কিন্তু সেই আকাবের কথার পিছনে শরীয়তের দলিল নাই, ফুকাহাদের বক্তব্য নাই, তাহলে কথা গ্রহণযোগ্য হবে না। এই কথাটা শেখুল হাদিস মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আকাবের দেওবন্দের তরিকা বলতে গিয়ে বলেন, আকাবির ও মাশায়েখগণের বাণী কর্ম শরীয়তের দলিল নয়, বরং দলিল হলো শরীয়তের প্রবর্তকের কর্ম ও বাণী এবং মুজতাহিদ ইমামগণের রায়। শরীয়ত প্রবর্তকের অর্থাৎ আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম এবং মুজতাহিদ উলামা ইকরামের মতামত। এর বাহিরে যদি কোনো সালাফ, কোনো পরবর্তী আলেম কোনো বক্তব্য পেশ করে, কোনো মাসলা বলে অথবা কোনো আমল বাতলায়, কিন্তু তার পিছনে কোরআন সুন্নাহ কোনো দলিল নাই, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। আমাদের মাঝে দেখা যায় আমাদের অনেক আলেম, অনেক তালেবে আলেম ভাইয়েরা বড়দের কথা টেনে শরীয়ত নয় এমন কথাকে শরীয়ত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, অথচ এরা গর্হিত কাজ, শরীয়ত বিরোধী কাজ। হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার হুজ্জাতুল্লাহ বালেগা বর্ণনা করেন, দিন বিকৃতির সাতটি কারণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটি হলো মাশায়েখদের পছন্দ, অর্থাৎ প্রত্যেক এমন কাজকে আগত প্রজন্ম কর্তৃক দিন মনে করা যাকে আকাবিরগণ পছন্দ করেছেন, এভাবে এভাবেই দিন বিকৃত হয়। অর্থাৎ আমার পীর সাহেব, আমার উস্তাদ, আমার ঘরানা, আমার নেতা এমন একটা আমল বাতলায় দিছে যে আমলের পিছনে শরীয়তের দলিল নাই, অথবা আমার শায়েখ এই আমলকে পছন্দ করছেন, এই আমলকে আমাদের মাসলাকের ভিতরে চালিয়ে দিছেন, তো তাদের চালানের কারণে, তাদের পছন্দের কারণে, ভালো লাগার কারণে এটা দিন হয়ে যাবে না যদি শরীয়তের দলিল না থাকে। তো আমাদের মাঝে মাশায়েখদের পছন্দ, তাদের আমলের এই দোহাই দিয়ে আমরা শরীয়ত নয় এমন বিষয়কে শরীয়ত করা সাব্যস্ত করার চেষ্টা করি। আমরা এই তিন আলেম যারা দেওবন্দের গণ্যমান্য একজন গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের বক্তব্যের আলোকে আমরা বুঝতে পারলাম দলিলবিহীন, মুজতাহিদ আলেমদের মতামতবিহীন কোনো কর্ম এবং কোনো বাণী এটা শরীয়তে হতে পারে না, শরীয়তের কোনো আমল এবং কর্ম বলে প্রমাণিত হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে কুরআন সুন্নাহ এবং সালাফের অনুসরণের শরঈ পথ পন্থা জানার তৌফিক দান করুক, আমিন।